বলিউডের এমন অনেক জনপ্রিয় তারকা আছেন যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন না। শুনতে অবাক লাগলেও বিষয়টি সত্য। এমন অনেক তারকাই রয়েছেন যারা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে একেবারেই দূরে থাকেন। বিভিন্ন সময়ে সাক্ষাৎকারে তারা এই তথ্য জানিয়েছেন। এদের মধ্যে একজন বলিউড তারকা সাইফ আলি খান, যিনি কোনো দিনই সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকেননি। কিন্তু সম্প্রতি মুম্বাই সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, তার একটি গোপন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে। তবে সেখানে তিনি নিয়মিত না, অবসর সময় পেলে ব্যবহার করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বরাবরই দূরে থাকেন রণবীর কাপুর। সোশ্যাল মিডিয়াকে এক প্রকার সময় নষ্টের মূল কারণ হিসেবে মনে করেন এই অভিনেতা। তিনি অবসর সময়ে নিজের পরিবারের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন। বর্তমানে কাজের ফাঁকে মেয়ে রাহাকে নিয়ে ব্যস্ত থাকেন রণবীর। বলিউডের স্বপ্ন সুন্দরী রেখার সৌন্দর্যে আজও মোহিত হন ৮ থেকে ৮০। নিজের অবসরে নিজের মতো করে সময় কাটাতে পছন্দ করেন অভিনেত্রী। তাই সোশ্যাল মিডিয়ায় দেখা যায় না তাকে। সোশ্যাল মিডিয়াকে অবসর যাপনের বিকল্প বলে একেবারেই মনে করেন না মিস্টার পারফেকশনিস্ট আমির খান। এক সাক্ষাৎকারে তিনি জানান, কাজের ফাঁকে বই পড়েন তিনি। এমনকি পরিবারের সঙ্গে ছুটির মেজাজেও মাঝে মধ্যেই দেখা যায় তাকে।